আসুন বন্ধুরা, আজ আরেকটু গল্প করা যাক। ডেভিড গোলিয়াথের গল্প আমাদের অনেকেরই জানা আছে। গোলিয়াথ নামের দৈত্যটি গ্রামের ছেলেদের ভয় দেখিয়ে সন্ত্রস্ত করে রাখত। একদিন ডেভিড নামে একটি 17 বছরের রাখাল ছেলে গ্রামে তার ভাইদের কাছে বেড়াতে এসে ওদের জিজ্ঞাসা করল, তোমরা দৈত্যটার সঙ্গে লড়াই করো না কেন? ভাইরা ভয়ে ভয়ে বলল, দেখছো না কি বিরাট চেহারা, ওকে আঘাত করা খুবই মুশকিল। ডেভিড বলল, না, তা হবে কেন, বিরাট চেহারা বলেই আঘাত করা সহজ, কোনো তাপ ফসকে যাবে না। তারপরের কাহিনী আমরা সবাই জানি। ডেভিডের গুলতির সাহায্যে দৈত্যটাকে হত্যা করে গ্রামের ছেলে মেয়েদের সন্ত্রাসমুক্ত করেছিল। একই দৈত্য সম্পর্কে দুই রকমের দৃষ্টিভঙ্গি, সাহসীর একরকম, আবার ভীতুদের অন্যরকম। জীবনের লক্ষ্যপথে প্রতিহত হলে আমরা সেই অবস্থাকে কিভাবে গ্রহণ করব তা আমাদের মানসিকতার উপরেই নির্ভর করে। যারা সমস্ত বিষয়ে ইতিবাচক চিন্তা করে তারা বাধা বিপত্তিকে সাফল্যের সোপান হিসেবেই গ্রহণ করেন। যারা নেতিবাচক চিন্তা করেন তাদের কাছে যে কোনো বাধাই বিরাট প্রতিবন্ধকতা বলে চিহ্নিত হয়। আমি বিশ্বাস করি মানুষ সম্পর্কে একটা সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি নেওয়া উচিত। মানুষ কেবল দুটো হাত বা দুটো পা নয়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, মেধা, হৃদয় মিলিয়ে সে মানুষ। আবার সেই মানুষ যখন কাজে যায় সবটাকে নিয়েই যায়, আবার কাজ থেকে যখন ঘরে ফিরে আসে সবটাকে নিয়েই ফিরে আসে। আমরা পরিবারের সমস্যা কাজের জায়গায় নিয়ে যাই, আবার কাজের সমস্যা পরিবারের মধ্যে নিয়ে আসি। পারিবারিক সমস্যা নিয়ে কাজের জায়গায় গেলে যে মানসিক চাপ বেড়ে যায়, ফলে কাজে সেইভাবে আমরা মনোনিবেশ করতে পারি না, সাফল্য পাই না। অন্যদিকে কাজের সমস্যা ও অন্যান্য সামাজিক সমস্যায় বিব্রত থাকলে জীবনের অন্যান্য ক্ষেত্রেও তার প্রভাব পড়ে। তাই নিজের কর্মের জায়গাকে, নিজের বাড়ির জায়গাকে পৃথক করতে শিখুন, এগিয়ে চলুন জীবনের সুন্দর পথে। ধন্যবাদ, নমস্কার, সাথে থাকার জন্য।